আবারও বাংলার ক্রিকেটে ফিরলেন বাংলার নবাব Shakib al Hasan. নিষেধাজ্ঞা কাটিয়ে Shakib ফেরা, যা বললেন শেখ মেহেদী। তৃতীয়বারের মতো পরীক্ষা দিয়ে বোলিং নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেলেন Shakib al Hasan. ইংল্যান্ডে আইসিসি স্বীকৃত লাভে গেল 9 মার্চ বোলিং পরীক্ষা দিয়ে গতকাল বৈধতা ফিরে পেয়েছেন বাংলাদেশ ক্রিকেটের এই তারকা অলরাউন্ডার। গতকাল মধ্যরাতের পরে এই খবর একাধিক গণমাধ্যমে প্রকাশ করে। এরপর আজ বৃহস্পতিবার বোলিং পরীক্ষায় Shakib এর বৈধতা ফিরে পাওয়ার খবরটি এক বিজ্ঞপ্তি দিয়ে নিশ্চিত করেছে বিসিবি। Shakib এর বোলিং নিষেধাজ্ঞা না থাকায় খুশি অলরাউন্ডার শেখ মেহেদী হাসান। আজ বৃহস্পতিবার মিরপুরে গণমাধ্যমকে মেহেদী বলেন, Shakib ভাইয়ের বিষয়টা নিয়ে একটু চিন্তা ছিল। এত বড় একটা প্লেয়ার এত বছর ক্রিকেট খেলার পর শেষের দিকে এসে একটু ত্রুটি দেখা দিয়েছে, তো কালকের নিউজটা দেখে খুব ভালোই লেগেছে। Shakib লম্বা সময় ধরে দেশের জার্সিতে খেলছেন না, তবে মেহেদী আশা করছেন শীঘ্রই দেশের জার্সিতে দেখা যাবে এই অভিজ্ঞ অলরাউন্ডারকে। তিনি বলেন, আশা করি সে ফিরে আসুক, দেশের হয়ে ক্রিকেট খেলুক এবং ঘরোয়া ক্রিকেট খেলুক।